নরসিংদীর বেলাব উপজেলায় নবাগত officer in charge S M Amanullah স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মাদক, জুয়া ও সামাজিক অপরাধ নির্মূল সহ নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভা করেছেন। সোমবার দুপুরে বেলাব থানায় অনুষ্ঠিত সভায় নবাগত ওসি এস এম আমানুল্লাহ সাংবাদিকদের বলেন, পুলিশ আইনের ধারক ও বাহক, জনগণের দোরগোড়ায় আইনি সেবা পৌঁছে দেওয়াই পুলিশের দায়িত্ব। আমি এই উপজেলার মানুষের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করব। সাংবাদিকরা আমাদের সঙ্গে থাকলে মাদক, জুয়া ও সামাজিক অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখতে পারব। সভায় উপস্থিত সাংবাদিক নেতারা নবাগত ওসিকে স্বাগত জানিয়ে বলেন, গণমানুষের কল্যাণে পুলিশ ও সাংবাদিকরা একসঙ্গে কাজ করলে জনগণের আস্থা পুনর্স্থাপন সম্ভব। মতবিনিময় সভায় বেলাব প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন নীলু, সাধারণ সম্পাদক আমিনুল হক এবং অন্যান্য সাংবাদিক সহ থানার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নবাগত ওসি এস এম আমানুল্লাহ মাদক, জুয়া ও সামাজিক অপরাধ নির্মূলে কঠোর অবস্থান নেবেন বলেও আশ্বাস দিয়েছেন। স্থানীয় সাংবাদিকরা তার সঙ্গে সমন্বয় বজায় রেখে প্রতিশ্রুতি দিয়েছেন, যা বেলাব উপজেলার নিরাপত্তা ও আইন শৃঙ্খলা ব্যবস্থা শক্তিশালী করবে।
এটা একটা আপনার
স্কুলের মাঠেই হয়।
কোন জায়গাটা? সুফিয়াবাদ,
উজিলাব সুফিয়াবাতেন।
সেদিন কিন্তু আমরা কালকের আগের দিন কিন্তু বাদনাবে একটা মাদক বিরোধী একটা ইয়ে করে আসছে ওখানে। শুধু
আপনি যে গতকাল ফোন দিছিলেন একটা গার্মেন্টস কর্মী এবং অসংখ্য মহিলারা সে ইফটিজিং করছে।
সেদিন তো
তামাপট্টি বন্ধ করতে দেবো।
এখানে দিবে টাকাটা প্রতি সপ্তাহে।
এই জিনিসটা একটু সতর্ক করা উচিত।
আমার ডাইনে বাইরের জন্য ক্ষতি করে দিবে, আমার কিন্তু এটা যেন হবে, আমি আসলাম ফট করে আমি দিয়ে গেলাম।
বর্তমান প্রেক্ষাপটে এখন এই মাদক ব্যবসায়ীকে আমাদের ইনফ্লুয়েন্স করে কিন্তু অনেক সময় মাদকের চালান, অনেক সময় বড় বড় অস্বীকার করা বললাম, আপনি দেশে থাকেন, আমিও দেশে থাকি।
বক্তব্য কি, কিন্তু আমরা সব কথা তো আসলে বলতে পারি
না, হয়তো অনেকে
গঙ্গাজলি বাজার, মানে বাজার কি স্কুল আছে? গঙ্গা
আলী
গঙ্গাজুরি।
তো আমি আশা করবো এখানে যারা আছি,
অফিসার ইনচার্জ মহোদয়ের ডাকে বা আমাদের আহ্বানে প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, আমরা একত্র
তরুণ সমাজকে, তরুণ যারা আছে তাদেরকে আমাদের একত্রিত করতে হবে, তাদেরকে একত্রিত করতে হবে, তাদেরকে একত্রিত করে আমাদের এই মাদক বিরোধী অভিযান বলেন, আমাদের সমাজে আইন শৃঙ্খলা রক্ষা বলেন, তাদেরকে এইসব জায়গায় নিয়োজিত করতে হবে। এর মাধ্যমে কিন্তু আপনি সমাজে একমাত্র আপনি এই অপরাধগুলো নিয়ন্ত্রণ করা যাবে। শুধু বয়োবৃদ্ধ সবাইকে নিয়ে কাজ করলে আমাদের হবে না। এই তরুণ সমাজকে আমাদের এখানে চলো মানে কি বলা যায় যে গণমত এই জায়গাটাতে আমাদের তৈরি করতে হবে। পাশাপাশি হলো আমাদের যে কাজ, পুলিশ যে কাজ করে, পুলিশের কাছে আপনারা দয়া করে পজিটিভ।